Dewiness. Dewiness.
শিশিরতা, নিহারতা।
Beaker. Beaker.
বড় পান পাত্র, ঠোঁটওয়ালা কাচের পাত্র।
Brought back. Brought back.
ফিরাইয়া আনা, ফেরত আনা, স্মৃতিপথে আনয়ন করা, স্মরণ করান।
Dodger. Dodger.
ফন্দিবাজ।
Barriers. Barriers.
বাধা, অন্তরায়, প্রতিবন্ধক, বেড়, আত্মরক্ষামূলক বেড়া, আগল, rail gate.
Diopters. Diopters.
দিকতপ্তর।
Unlatch. Unlatch.
খিল খোলা, অনর্গলিত করা, অর্গলমুক্ত করা।
Collaborations. Collaborations.
সাহায্য, সহযোগিতা।
Complied. Complied.
প্রতিপালিত।
Brook. Brook.
ছোট নদী। চলুন অনুশীলন করা যাক।
Dewiness. Dewiness.
শিশিরতা, নিহারতা।
Beaker. Beaker.
বড় পান পাত্র, ঠোঁটওয়ালা কাচের পাত্র।
Brought back. Brought back.
ফিরাইয়া আনা, ফেরত আনা, স্মৃতিপথে আনয়ন করা, স্মরণ করান।
Dodger. Dodger.
ফন্দিবাজ।
Barriers. Barriers.
বাধা, অন্তরায়, প্রতিবন্ধক, বেড়, আত্মরক্ষামূলক বেড়া, আগল, rail gate.
Diopters. Diopters.
দিকতপ্তর।
Unlatch. Unlatch.
খিল খোলা, অনর্গলিত করা, অর্গলমুক্ত করা।
Collaborations.
Collaborations.
সাহায্য, সহযোগিতা।
Complied. Complied.
প্রতিপালিত।
Brook. Brook.
ছোট নদী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।